Hello friends, welcome back to another new video. আজকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে ভিডিওটা কী বিষয় হতে চলেছে। আজকে আমরা চলে এলাম আমাদের পায়রার যে মিক্স খাবার আমরা নিজেরা তৈরি করি। মিক্স খাবার অনেকে কিনে খাওয়ান, কিনে খাওয়াবেন না, ওতে কমা খাবার দেওয়া থাকে। ওই জন্য আমরা মিক্স খাবার নিজেরা কিনে তৈরি করে মিক্স তৈরি করি। আর যদি কেউ মিক্স না তৈরি করতে পারো, আমার আগের দিনের ভিডিওটা অবশ্যই ফলো করো, ওতে দেখতে পারবে। আজকে আমরা ডাইরেক্ট খাবারের দোকানে চলে আসলাম এবং খাবারের দোকানে কি কি খাবার রয়েছে এবং দোকানদারের সঙ্গে তোমাদেরকে পরিচয় করাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। আর বন্ধুরা, তোমাদেরকে বারবার করেই বলছি, আমার চ্যানেল তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমার এই নতুন চ্যানেলটা একটু গ্রো করতে সুবিধা হবে। তোমাদের লাইক কমেন্টে আমরা মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়ে। তা বন্ধুরা, আমরা খাবারের দোকানে চলে আসলাম। সাবির ভাই রয়েছে, আর এই যে আমাদের মসিউল ভাই রয়েছে। সব খাবার সব কেমন দেখছো মসিউল ভাই?
দেখছি আর খাচ্ছি, কিন্তু কলাটা ঠিক পছন্দ হলো না ভাই।
কলাইটা ঠিক পছন্দ হলো না বন্ধুরা। দেখুন এটা পোকা হয়ে গেছে, এটা তাও 100 টাকা কেজি বলছে কাকা।
এটা না, দাঁড়াও দেখি আমি দেখাচ্ছি।
এ কলাই আর বেশি দিন থাকবে না। বন্ধুরা, তোমরা যখন মিক্স খাবার তৈরি করবা, মিক্স খাবারের মধ্যে কিন্তু কমা কিছুই দেবে না, যেহেতু মিক্স খাবারটা অনেক দিন থাকবে। যেটা কমা দেবা সেটাই কিন্তু পোকা হয়ে যাবে এবং তোমার খাবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তা বন্ধুরা, তোমরা মিক্স খাবারে পোকা খাবার অবশ্যই দেবা না, খাবারগুলো অবশ্যই দেখে দেখে নেবা। এই যে কাকার দোকানে রয়েছে ছোলা, দেখুন বন্ধুরা কত খাবার দেখুন। এই যে যত সব প্যাকেট দেখতে পাচ্ছ পিছনে চারিদিকে, প্রত্যেকটাতেই রয়েছে এক একটা ভ্যারাইটিস জিনিস। এই যে বন্ধুরা দেখুন, কাকার দোকানে কত ভ্যারাইটি জিনিস। এই যে রয়েছে ছোলা, সবুজ মটর, দেখুন খুব সুন্দর কোয়ালিটি। এই যে গম, ভাঙা গম। বন্ধুরা আমি বলবো ভাঙা গমটা খাওয়া না, ভাঙা গমের পুষ্টি খুবই কম। এই যে রয়েছে মাইলো, বাচ্চা গ্রোথের জন্য মাইলো খুবই উপকারী। এই যে রয়েছে সর্ষে, এই যে এখন ওয়েদারটা একটু ঠান্ডা রয়েছে বন্ধুরা, তোমরা সর্ষে অবশ্যই খাওয়াবে। এই যে সানফ্লাওয়ার সিড, এই যে কুসুমদানা বন্ধুরা দেখুন।
এই ভুট্টাটা কম করলে কেন রে?
এই যে রয়েছে মুসুরি। এই যে বন্ধুরা ভুট্টা দেখুন, আপনারা ভাঙা ভুট্টা খাওয়াবেন না, এই আস্ত ভুট্টাই খাওয়াবেন।
এখন ওরা পায়রার জন্য রাগি খুব দরকার।
এই যে মুসুরি দেখুন, কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না, নোংরা ফোংরা ভর্তি।
এই জন্য তো আইটেম বাড়িয়েছি, যেভাবে যেরকম বলেছে সেভাবে।
এই যে বাজরা, এই যে গম কাকা, দারুণ গম। এই গমটা দেখুন, এটা মনে হয় পাঞ্জাবের গম। এবং খুদ রয়েছে এই যে দেখুন বন্ধুরা।
দেখি দেখা এ কত করে কিলো এই গমটার? সাদা কেন দাও?
এই যে
ওটা খোঁড়া খান
এ তো পোকা লাগায় মালে, এ তো পোকা সব।
না না,
কিছু কিছু পোকাও রয়েছে বন্ধুরা, খাবার অবশ্যই দেখে কিনবেন। এই যে রয়েছে এটা কাকড়ি দানা, ঘাসের বীজও বলে অনেকে। ওই যে মুসুরি রয়েছে বদ্যি পাখির খাবার, এটা পায়রার জন্য, পায়রাও খায়।
বদ্রি পাখি খায়।
এই যে কালো কলাই বন্ধুরা দেখুন, এই যে মুসুরি আছে, খুবই ফ্রেশ মুসুরি আছে। আগের দিন আমি নিয়ে গেছিলাম কিন্তু মুসুরিটা ভালো ছিল না বন্ধুরা, আজ ভালো
এ মুসুরি কিলো কত করে কাকা?
ভালো আছে, ভালো আছে, ওই যে মুসুরি আছে।
মুসুরি এসছে।
মুসুরি কিলো কত?
এই যে দেখুন এটা সাদা দানা, কাকড়ি দানা।
বেশি 80 75 তোমাদের যেটা হবে। আবার ওই যে 70
এই যে কলাই,
তোলো এটা মানে খেলা বন্ধ হয়ে যাবে।
টাকা, ওই যে 70।
আমাদের কেনটা দেন,
এই যে কাকার কাছে আমরা চলে আসলাম। কাকা ভালো আছে তো? তা তোমার নাম্বারটা একটুখানি শেয়ার করে দাও।
হটস্পট দাও।
কাকা তোমার নাম্বারটা একটু বলে দাও দর্শক বন্ধু।
আর আমার 8436354764 9436354764।
হ্যাঁ আরেকবার বলে দাও। বন্ধুরা ডিসপ্লেতে নাম্বার পেয়ে যাবে। এই যে কাকার লোকেশনটা কোথায়? এই যে তোমার যে দোকানের ঠিকানাটা কি?
নতুন তোরা ইয়ে মসজিদের পাশে, এটা হচ্ছে শরীফ
যারা বাইরে এক ঠিকানায়, যারা দূর থেকে আসবে এক ঠিকানায় বললে চিনে যাবে, এমন একটা লোকেশন বলে দাও।
ওই নতুনহাট পৌর বাজার, এই নতুনহাট পৌর বাজার এটা।
নতুনহাট বাজার,
আর তাছাড়া কাকার নাম্বার ডিসপ্লেতে পেয়ে যাবে।
তার পাশে
রাজ্জাক সাহেবের পাশে,
কাকার কাছে কি কি পাওয়া যায় একটু ডিটেলস একটু বলে দিলে ভালো হয়। তুমি কি কি বিক্রি করো?
ইয়ের
হ্যাঁ, পাখি পায়রার খাবার যা বেচো সব রকম একটা
সব রকম
সব রকম বেশি, সব রকম, সব রকম।
একটু বলে দাও, যা মন তাই পাবে, তাই তো?
হ্যাঁ, না পারলেও এনে দেবো,
পায়রা সরঞ্জাম থেকে বদ্যি পাখির ফেনা থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়।
এই যে সাবির ভাই একটু বলে দাও, কাকা লজ্জা পাচ্ছে। কাকার কাছে মোটামুটি কী কী খাবার পাওয়া যায়?
কাকার দোকানে এখানে সব রকম জিনিসই পাওয়া যায়। বদ্যি পাখির খাবার, এই যেমন ফেনা দেখুন, সমুদ্রের ফেনা, একদম ফ্রেশ কোয়ালিটির ফেনা, বুঝতে পারছেন, সামুদ্রিক ফেনা।
হ্যাঁ, এই যে এটা যে সমস্ত পায়রা বন্ধুরা ডিম বাচ্চা পারছে না, তাদের যদি এটা খাওয়ান আবার ডিম বাচ্চা চালু করে দেবে।
যারা গ্রিড যারা বাড়িতে তৈরি করে তাদের জন্য এই ফেনা থেকে শুরু করে আরও নানান রকম জিনিস আছে। গ্রিড থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবেন।
খাবার তো রয়েছে এখানে।
খাওয়া তো বন্ধুরা আপনাদের দেখালামই। তাছাড়া
পাখির টোটালি সরঞ্জাম এখানে পেয়ে যাবেন। এবং খাবার যে বাটি টাটিগুলো হয় সেগুলো বললেও কাকা এনে দিতে পারবে। যদি কোনো বন্ধুরা নিতে চাও কাকার কাছে নিতে পারেন। আপনার বাটি থেকে শুরু করে খাঁচা থেকে শুরু করে সব রকম আইটেম এখানে কাকার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন সুলভ মূল্যে।
বললে এনে দেওয়া যাবে সব।
বন্ধুরা দেখলেন ভিডিও, অবশ্যই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, এবং খাবারের দাম কাকাকে ফোন করেও আপনারা শুনতে পারবেন।
একটু
আপনারা শান্তিপুরে আসুন, আমার মনে হয় শান্তিপুরের মতো কম কম দামে খাবার আর কোথাও পাবেন না।
একটু ওয়াইফাই দেওয়া যাক।
আজই চলে আসুন এবং কম দামে খাবার কিনে নিয়ে চলে যান।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আপনি ভালো থাকবেন এবং আপনার পায়রাকে সুস্থ রাখবেন, এটাই কামনা করি।